বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই।
allama delwar hossain sayeedi র এই বিখ্যাত উক্তিটি মনে প্রাণে ধারণ করেই জুলাই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন সাদিক কায়েম। শিবিরের এই জনপ্রিয় নেতা জানিয়েছেন, allama delwar hossain sayeedi তার সব সময়ের অনুপ্রেরণা। মৃত্যুর আগ পর্যন্ত তিনি যে সাহসিকতা দেখিয়েছেন তা মুগ্ধ করেছে সাদিক কায়েমকে। জুলাই বিপ্লবে যখন বাঁচা মরার অবস্থা ছিল তখন সাদিককে শক্তি জুগিয়েছে আল্লামা সাঈদীর ওই সাহসী উক্তি। একদিন তো সবাইকে রবের কাছে চলে যেতে হবে, কিন্তু জালিমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে ভয় পেলে চলবে না। এই চিন্তাভাবনা নিয়েই জুলাই আন্দোলনে নিজের সাহসী ভূমিকা রেখেছিলেন সাদিক কায়েম। পর্দার অন্তরালে করেছেন একের পর এক সাহসী ও দুর্ধর্ষ কর্মকাণ্ড। তবে আন্দোলনের সময় সমন্বয়কদের যে তালিকা প্রকাশিত হয়েছিল সেখানে সাদিক কায়েমের নাম ছিল না। এ প্রসঙ্গে সাদিক কায়েম জানান, এই আন্দোলনে যারা মূল সমন্বয়ক অর্থাৎ মাহফুজ আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সার্জিস হাসনাত সহ বাকি যারা আছে তাদের সবার সাথেই সাদিক কায়েম দীর্ঘদিন অ্যাক্টিভিজম করেছেন। ২০১৭ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর থেকেই সাদিক কায়েম ওদের সাথে মিলে করেছেন ফ্যাসিবাদ বিরোধী কার্যক্রম। ওইসব সমন্বয়করা সাদিককে খুব ভালোভাবেই চিনত এবং সাদিকের পরিচয় জানত। যেদিন আন্দোলন শুরু হয়নি সেদিনও তারা সবাই একসাথে বসে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া শুরু করেন। কিন্তু সাদিক যেহেতু ওই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি ছিলেন, সেই জায়গা থেকে সমন্বয়ক তালিকায় যদি তার নাম সরাসরি থাকত, এর মাধ্যমে একটা বিভাজন হতে পারত। এই কারণে সামগ্রিকতার কথা চিন্তা করে বৃহত্তর স্বার্থের কথা ভেবে সেই তালিকায় শিবিরের কারো নাম রাখা হয়নি। এই আন্দোলনের চমৎকার একটা বিষয় ছিল, এখানে যারা গিয়েছিলেন অর্থাৎ ছাত্র শিবির, ছাত্রদল, ছাত্র শক্তি, বামপন্থী ছাত্র সংগঠন, তাওহিদি জনতা এবং সর্বস্তরের মানুষ, তারা কেউ নিজেদের সংগঠনের পরিচয়ে যাননি। সবাই মজলুম ছিলেন এবং জালেমের বিরুদ্ধে লড়াই করেছেন। সবাই নিজেদের পরিচয় ভুলে গিয়ে মহৎ উদ্দেশ্যে রাস্তায় নেমেছিলেন। তবে ৫ জুন থেকে ৩৬ জুলাই পর্যন্ত নীতি নির্ধারণ থেকে শুরু করে মাঠ পর্যায়ের সকল কার্যক্রমে সাদিক কায়েম এবং ইসলামী ছাত্র শিবির ওতপ্রোতভাবে জড়িত ছিল। এক্ষেত্রে তারা যদি সে সময় ব্যানার নিয়ে সামনে দাঁড়াতেন অথবা ব্যানার নিয়ে যদি নিজেদের মধ্যে রেষারেষি হতো, তবে এই আজাদি পেতে হয়তো আরও অনেকদিন সময় লাগত।